Shiva Shiva Sarveshwaraya. Shambho Shambho Mahadevaya. Yoga Yoga Yogeshwaraya. Bhutva Bhutva Bhuteshwaraya. Kala Kala Kaleshwaraya. Shiva Shiva Sarveshwaraya. Shambho Shambho Mahadevaya. Akhilananda Swarupa. Isha Mahesha. Brahmananda Swarupa. Isha Jagadisha.
চিদানন্দ স্বরূপা। ঈশা পরমেশা। ওঁ ভূর্ভুবঃ স্বঃ। তৎসবিতুর্বরেণ্যং। ভর্গো দেবস্য ধীমহি। ধিয়ো yo নঃ প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं यजामहे
সুগন্ধি পুষ্টিবর্ধনম
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ শিবায়। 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 যিনি ত্রিলোক স্রষ্টা, অর্থাৎ সমস্ত বিশ্বজগতে প্রসবিতা সেই সচ্চিদানন্দগণ পরম ব্রহ্মে বরণীয় জ্যোতিকে আমরা ধ্যান করি। তিনি আমাদের মন ও বুদ্ধিকে শুভ কার্যে প্রেরণা দান করুক। হে রুদ্র, তোমার বন্দনা করি। তুমি জন্ম, জীবন ও মৃত্যুত্রয়ী জ্ঞানদৃষ্টির অধিকারী। তুমি আমাদের বেঁচে থাকার জন্য সুন্দর পরিবেশ ও পুষ্টিকর খাদ্যের যোগানদাতা। তুমি আমাদের সকল ভয়ঙ্কর রোগ ব্যাধি, মহামারী, মহাসংকট, মহাবিপদ থেকে রক্ষা করো। অমৃতত্ব হতে নয়। জয় শিব শম্ভু। একটা মিনিট দেখি নড়াচড়া ছাড়া, কিছুই নড়াচড়া করতে পারবে না। হাতও নয়, চুলও নয়, মুখও নয়, একদম স্তব্ধ। দেখো কলতানগুলো শুনতে পাও কিনা পাখি। চোখ খুলতেছে। স্নিগ্ধজিৎ মেরুদণ্ড সোজা করো। এক মিনিট মাত্র, নড়াচড়া বন্ধ, সব বন্ধ। শ্বাসের দিকে খেয়াল রাখো, আস্তে করে তোলো, পারলে একটু করে ধরে রাখো। আগ্রা যাও মানে কপালের ওখানে, আবার আস্তে আস্তে ছেড়ে দাও। নমস্কার মুদ্রায় আসো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ ভক্তিরূপেণ জ্ঞানরূপেণ শ্রদ্ধারূপেণ ভক্তিরূপেণ বুদ্ধিরূপেণ বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনা বদতিমস্তু মা বীর্দিস্বা স্বভাবহে।
গিরিজয়সী গিরিজময়ী দেহি তেজয়সী তেজময়ী দেহি ওজয়সী ওজময়ী দেহি বলমস্মি বলময়ী দেহি মন্যরস্মি মন্যময়ী দেহি সহস্মি সহময়ী দেহি। ওম। আমারটা শেষ করে নেই। ওম ভো শান্তি পৃথিবী শান্তি রূপ শান্তি বনস্পতয় শান্তি ঔষধ শান্তি অন্তরিক্ষ শান্তি তোমারে ভক্তগণ শান্তি তোমারে অবুঝ শিশুগণ শান্তি শ্যামা শান্তি শ্যামা শান্তি রেমি শান্তি। হয়েছে, আস্তে আস্তে সময় দিয়ে চোখটা খোলো। চোখটা তো অনেকে আগেই খুলে ফেলেছো আমি বলার আগে। শুনি শুধু হাসতে আছে। বলো হর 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 হর। জয় মা, জয় মা, জয় মা। ওকে, সবাই আনন্দ।